নাইনটি পার্সেন্ট বাইকে কিন্তু আপনি ফগ লাইট ছাড়া রাতে কোনো জায়গায় মুভ করতে পারবেন না স্বাচ্ছন্দ্যে, কারণ বিপরীত সাইডের গাড়িগুলো যখন হাই আলোতে আপনাকে ক্রস ওভার করে তখন কিন্তু আপনি অন্ধের রাজ্যে চলাচল করেন, তখন কিন্তু ফগ লাইট আমাদের জন্য ব্লেসিংস হয়ে যায়। স্বাধীন বাংলাদেশে আমি চাই না ফগ লাইটের উপরে কোনো মামলা দেওয়া হোক। হ্যাঁ, নতুন করে ফগ লাইট নিয়ে ভাবার সময় এখনো এসে গেছে এবং আমরা যারা বাইকার আছি তারা জানি রাতের হাইওয়েতে চলতে গেলে ফগ লাইট কতটুক গুরুত্বপূর্ণ। ফগ লাইটের উপরে যে মামলাটা দেওয়া হয় সেই মামলাটা যেন এখন থেকে আর না দেওয়া হয়, কারণ ফগ লাইট কোনো মডিফিকেশন না, ফগ লাইট একটা প্রয়োজনীয় এবং অবিচ্ছেদ্য অংশ বাইকারদের জন্য। আমি সবসময়ই আমার বাইকের ফগ লাইট নিয়ে খুব সোচ্চার হয়েছি বাইক কমিউনিটিতে, কারণ আমার মতো অনেকেই জানে ফগ লাইট হাইওয়েতে চলার ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ। সবসময় আমি বলে এসেছি ফগ লাইট কখনো মডিফিকেশন হইতে পারে না, ফগ লাইট হইতে পারে প্রয়োজনীয় লাইফের ওতপ্রোত একটা জিনিস। আপনি যেমন ভাত খান আপনার ক্ষুধা মেটানোর জন্য, সেরকমভাবে ফগ লাইট ছাড়া অ্যাটলিস্ট বাইকে নাইনটি পার্সেন্ট বাইকে কিন্তু আপনি ফগ লাইট ছাড়া রাতে কোনো জায়গায় মুভ করতে পারবেন না স্বাচ্ছন্দ্যে, কারণ বিপরীত সাইডের গাড়িগুলো যখন হাই আলোতে আপনাকে ক্রস ওভার করে তখন কিন্তু আপনি অন্ধের রাজ্যে চলাচল করার চেষ্টা করেন বা অন্ধের রাজ্যে চলাচল করেন, তখন কিন্তু ফগ লাইট আমাদের জন্য ব্লেসিংস হয়ে যায়। সো that fog light জনিত যেন কোনো মামলা এরপরে আমাদের বাংলাদেশে না দেওয়া হয়, সেটার ক্ষেত্রে আমি উদার্ত আহ্বান করব যে যারা যারা ল মেকার আছেন তারা যেন ট্রাফিকিংয়ের এই জিনিসটা নিয়ে কাজ করে এবং প্রপার একটা ডিসিশনে আসে, যে ডিসিশনটা আমাদের বাইকারদের জন্য ভালো, যেই ডিসিশনটা আমাদের বাইকার বান্ধব হয়, যে ডিসিশনের মাধ্যমে আমরা যেন রাত্রেবেলা এক জায়গা থেকে আরেক জায়গায় আলোক স্বল্পতার জন্য না ভুগি এবং আলোক স্বল্পতার জন্য যেন কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা যেটাই বলেন না হয়। কারণ বাংলাদেশে যে সকল হাইওয়েতে রাত্রেবেলা চলাচল করতে হয় সে সকল হাইওয়ে কিন্তু একটা আমার বাইকের হেডলাইটে পর্যাপ্ত না বা আমার বাইকের হেডলাইটের জন্য পর্যাপ্ত না। এজন্য আমি সবসময় বলে থাকি ফগ লাইট সবসময় একটা গুরুত্বপূর্ণ, fog light not a modification. আমাদেরকে আগে কখনো কখনো ট্রাফিকরা বা ট্রাফিক সার্জেন্টরা ফগ লাইটের জন্য মামলা দিত, এই ফগ লাইটের জন্য মামলাটা দেওয়া যেন বন্ধ করা হয়। ফগ লাইটের জন্য মূলত মামলাটা দিতে হলে গিয়ে মডিফিকেশন দেখিয়ে বা অতিরিক্ত সংযোজন দেখিয়ে, অবশ্যই এটা অতিরিক্ত সংযোজন কিন্তু এটা লাইফ সেভিং, এর জন্য এই অতিরিক্ত সংযোজনটা যেন কনসিডার করা হয় অ্যাজ এ লাইফ সেভিং মানে পদার্থ হিসাবে বা লাইফ সেভিং প্রোডাক্ট হিসাবে, এটা যেন অতিরিক্ত সংযোজন মডিফিকেশন আকারে যেন না দেওয়া হয়। তাই সরকারের প্রতি উদাত্ত আহ্বান থাকবে আমার, ফগলাইটের জনিত যে আগের আইনটা ছিল সেই আইনটা ঢালাওভাবে সাজিয়ে বাইকার বান্ধব করা হয়, সেই আইনটা যেন আমাদের বাইকারদের জন্য ভালো হয়, আমাদের বাইকারদের জন্য পজিটিভ হয়। কারণ আমরা আছি পজিটিভ বাংলাদেশে, বাইকাররাও এখন থেকে পজিটিভ থিঙ্কিং করবে। বাইকাররা সবসময় কিন্তু পজিটিভ থিঙ্কিংই করতো। সো that আমি চাইবো ফগলাইটের যে মামলাটা আগে দিত সেই মামলাটা যেন উঠায় নেওয়া হয়। যে সকল জায়গায় ফগলাইট জরুরি সে সকল জায়গায় যেন আমরা ফগলাইটটা জ্বালাই, যে সকল জায়গায় জরুরি না সে সকল জায়গায় ফগলাইটটা যেন না জ্বালানো হয়। ফগলাইটের প্রপার ব্যবহার নিশ্চিত করতে এখনই বাইকারদের উদার্ত হতে হবে এবং ফগলাইটের প্রপার ব্যবহার নিশ্চিত করতে বাইকারদের কিন্তু কাজ করতে হবে। কারণ একটা স্মার্ট বাংলাদেশ গড়ার ক্ষেত্রে বাইকাররা স্মার্টলি যদি বিহেভ করে তাহলে আমার আপনার সকলের জন্যই ভালো। বাইক চালানোর ক্ষেত্রে সবাই সেফটি টুলস মেনটেন করে বাইক রাইড করবেন, ফুল ফেস হেলমেট ব্যবহার করার চেষ্টা করবেন। মনে রাখবেন জীবনের চেয়ে সময়ের মূল্য অনেক কম। ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য উপাত্ত নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলতে থাকবেন সময়ের সাথে, সময় ভ্লগসের সাথে।